এক জনের ডাকে ফেরেশতার আসছে এক জনের ডাকে কয় জনের কয় জনের হায়াতু সাহাবা আছে এক জনের ডাকে ফেরেশতা চলে আসছে চতুর্থ আকাশ থেকে আসছে ওলামাতে জিজ্ঞাসা করে সাহাবি রসুলকে ডাকাতে ধরছিল বলছে মাল নিয়ে নিব কয় নিয়ে নে কয় তোকে হত্যা করব কয় কর আল্লাহর কাছে চলে যাবো বলছে অনুরোধ যদি দুই রাখাত নামাজ পড়তে দেয় শেষ মেশ দুই রাকাত নামাজ পড়া যায় বস দুই রাখাত নামাজ পড়তে যায় আর শেষ শেষ দায় চিৎকার দিয়া বসছে আল্লাহর কাছে ইয়া মহিষ আগিস বইলা বসছে প্রথম চিৎকারে নির্বাচিত হয়েছে দ্বিতীয় চিৎকারে চায়ের আকাশ অকৃতিক্রম করছে তৃতীয় চিৎকারে আয়েশা জাহান ডাকাতকে জাহান নামে পৌঁছায় দিছে পাঁচবার ডাকি নব্বই জনই তো নামাজ পড়ে শুধু বলে কি হয় শ্রম পেশার মানুষগুলা বলে পেটের জ্বালা পড়তে পারি না আর টাকা গালা মানুষগুলা বলে ব্যস্ততার কারণে সম্পদ আলা মানুষগুলা টাকা আলা মানুষগুলা বাড়ি গাড়ি আলা মানুষগুলা ওদের চিৎকার হলো ব্যস্ততার কারণে পারি না আর এই শ্রম পেশার মানুষগুলার চিৎকার হলো পেটের কারণে পারতে পারি না পেটের টানে পারি না ঠিক না মৃত্যুর সময় কিতাবের কথা বলতেছি পারি না মৃত্যুর সময় মালাকুল মৌ তাই প্রথম কানের পর্দা ফাটাবে একটা চিৎকার দিয়া চিৎকারটা হবে আইনাল এসতে গাল বল তোর ব্যস্ততা কোথায় আমরা চলে আসি বল তোর ব্যস্ততা কোথায় আমরা চলে আসছি দ্বিতীয় একটা চিৎকার দিবে রুহুরটা যখন টান দিয়ে বাহির করবে সাথে সাথে একটা চিৎকার দিবে তোর ব্যস্ততা শেষ এরকম আমাদের কানেও ওই সে একদিন দিবে চিৎকার অথচ পাঁচবার কেডাকে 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 একটা করলেই তো সবগুলো হয়ে তো রোজা তো বছরে একবার আসে একটা করলেই তো সবগুলা হয়ে যেত একের ভিতরে তো একশো ছিল এই জন্যই তো আল্লাহ ডাকতেছেন আল্লাহ জানে এটা হাতছাড়া হয়ে গেলে সব হাতছাড়া হয়ে যাবে এই জন্যই বন্ধুকে বলছিলেন কানে কানে বন্ধু मियांजान আমি দেইবাই কাপড়া জন্য আওয়াজ মুয়াজ্জিনের ডাক্কার গডাক আরে শুধু আল্লাহর ডাক শুধু আল্লাহ তো ডাক না শুধু আল্লাহ তো ডাকে না رحمن دك رحيم دك ملك دك قدوس دك سلام دك مؤمن دك محيمن دك عزيز دك جبار دك متقبر الخالق البارئ المصبر الغفار القهار الأحاب الرزاق فتاه العليم القابض الباسط القافض الرافع المؤزل المذل السميع البصير حقم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيد المكيد الحسيب الجليل الك الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائس الشهيد الحق الفقير المليك المتين الوليك الحميد المجزي المبدي المعيد المبقي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأهدى السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم الافو أَلْرَوْفُ مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامع والغني وَالْمُقْنِي المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور جل جلاله نيران بوي قدر مالك الله داكه الله شاته মাথা রাখতে ডাকে ইচ্ছা করলে তো যেখানে সেখানে পড়ে ফেলতে পারতো ফ্যাক্টরিতেই পড়ে ফেলতে পারতো যে অবস্থায় আছে ওই অবস্থায় পড়ে ফেলতে পারতো যদি বাধ্যবাধকতা থাকতো তাহলে ওলা আমাদেরকে জিজ্ঞাসা করতো যে আমার এই বাদ্যবাধকতা কারখানাতে কর্মস্থলে আমি কি করব, জোহরের নামাজ কিভাবে পড়বো আসর কিভাবে পড়ব মাকিব কিভাবে কিভাবে ওলামাদের কাছ থেকে সমাধান নিত কিন্তু ওলামাদের কত জিজ্ঞেস করে না বিদায় শেষ জায়গায় আস চলে আসছি ব্যবহার করলাম কতটুকু হয় করতেছি কতটুকু বিনিময়ে করলাম কি কালকে চেহারাটা দেখাবো কিভাবে কোন যুক্তি দাঁড় করাবো কোন তর্ক দাঁড় করাবো কোন যুক্তি দাঁড় করাবেন করাবেন হয় কোনো যুক্তি দাঁড় করানো যাবে না কোন তর্ক দাঁড় করানো যাবে না এইখানে সব রাইখা দিস এই জন্য পায়ে হাত দিয়া বলি চলেন আজকে তবা করি কে করবেন দেখি পাক্কা তাহলে আল্লাহ থেকে তবা করলাম যদি মনের থেকে করে থাকেন আপনার বোনা মাফ খোদার মাফ যদি আসলেই আপনি মনের করা লজ্জিত হয়ে যদি দেখানো ফর্মালিটি গুনা জাগারটা জায়গায় থেকে যাবে সর্বশেষ অঙ্গীকার করেন আজকের থেকে আমি আবারও বলতেছি এইখানের বাড়িওয়ালা তো মনকে বুঝাইতে পারবো আমি একটা বাড়ি পাইছি মার্কেটওয়ালা তো মনকে বুঝাইতে পারবো আমি একটা মার্কেট পাইছি ব্যবসায়ী মনকে বুঝাইতে পারবো আমি একটা ব্যবসা পাইছি আপনি শরম পেশার মানুষ কি মনটাকে আপনি কি পাইছেন দুনিয়া এত সহজ জান্নাতকে হারায়া দিলেন নামাজ তো জান্নাতের চাবি চাবি তো তুলা দিবে আল্লাহ রসুল তো বলছে ইদা সালুহা সালু সা ইরুল আমার নামাজ ওকে জীবন ওকে নামাজ কমপ্লিট জীবন কমপ্লিট আর কোন জিনিস সম্বন্ধে আল্লাহ জিজ্ঞাসাই করবে না আল্লাহ রসুল বোস আউ আল্লুমাই হাসাবুল আব ইয়ুমাল তিয়া মাতিয়া সালা ফাইদা সালু হাসালু হাসা ইবুল আমার গ্রান্টিনিকেশন গ্রান্টি চলেন অঙ্গীকার করেন অঙ্গীকার ত তো করলেন অঙ্গীকার করেন আজকের থেকে কোনো অবস্থায় না আমার ছাড়বো পারবেন করতে পারবেন অঙ্গীকার কোন নামাজ অবস্থায় ছাড়বো না নামাজ যুবক তোমাদের পায়ে হাত দিয়া বলি যা খুশি তা করো আমার কোন আপত্তি নেই কিন্তু নামাজ না এর চেয়ে বড় অপরাধ কিচ্ছু নাই এর চেয়ে বড় অকৃতজ্ঞতা কিচ্ছু নাই এর চেয়ে বড় নিমখ হারামি কিচ্ছু নাই এর চেয়ে বড় কপাল পোড়া কিচ্ছু নাই সবচে বড় কপাল পড়াও যে নামাজ পড়েনা সবচেয়ে বড় হতবাগাও যে নামাজ পড়ে আমি লেখি না আব্দুল কাদের জিলানী লিখছেন পীরানে পীর মাহবুবে সুবহানি জিল্লে রহমানি আব্দুল কাদের জিলানী লেখছে শুকর যদি এই এলাকায় শুকর থইকা থাকে কাশিমপুরে যদি শুকর থাকে তো সকালবেলা ঘুমের থেকে উঠা বলে আল্লাহ তুই আমাকে সৃষ্টির ভিতরে সবচেয়ে নিকৃষ্ট বানাইছিস তার তোর প্রশংসা আমি এখন এই চক্ষুটা খুলব আমার প্রথম দৃষ্টিটা যেন কোনো বেনমাজির উপরে না পড়ে হিন্দুর উপরে পড়ে পড়ক ইহুদির উপরে পড়ে পড়ক খ্রিস্টানের উপরে পড়ে পড়ক কোনো বেনমাজির উপরে যেন না পড়ে মালিক তুই ডাকলি তারপরও আসলো না ও তো আমার চেয়ে নিকৃষ্ট আমার চোখে এই জন্য পায়ে হাত দিয়ে বলি যুবকদেরকে সারাদিন যা করো করো আমার কোনো আপত্তি নাই আল্লাহ তোমার জন্য চকিদার বানায় পাঠায় নাই যদি নিজের মাহবুবকে বলতেন না লাস্তা আলাই মাহবুবেন আপনাকে আমরা দারোগা বানায় পাঠাই নাই তোমার জন্য চকিদার দেওয়া আছে। ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই কেরামান চব্বিশ ঘন্টা যা করো ভিডিও হইতেছে মামিন কৌলিন ইল্লা লাদাইহি রকিবুন আতিদ মোবাইলে ফিসফিসায়া কেউ না জানলেও রব্বে কাবার কসম দুই ফেরেশতা এখানে অডিও করতেছে ইয়া আলম খাল আয়ুরি ওমা তুকি সদর চোখের ইশারায় কি বুঝাইতে চাইতেছ আর দিলে কি গাইতেছ কি ভাবতেছ স্বয়ং আল্লাহ মনিটারিং করতেছে আর সুরক্ষা করতেছে এই জন্যই কোরআনে বলছে ইয়া মা সারাই। সারা তোর সমস্ত গোপন তথ্য কেমতের দিন খুলে তোর সামনে রেখা এই জন্য ভয় পাও আমার চকিদারির প্রয়োজন নাই তুমি আজকে অঙ্গীকার করো যে নামাজ কোনোদিন ছাড়বো পাক্কা যুবকরা কি বলে পাক্কা সত্য আল্লাহ আমল করার তৌফিক দান করেন ইল্লাল বালা